সংগ্রামী বন্ধুরা, আমরা নাটক দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন কি যে আমরা একটি বিশাল ষড়যন্ত্রের মধ্যে জড়িয়ে গেছি। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করেই আসছিল এবং আমরা বোঝার পরেও, আমরা বুঝতে পারার পরেও আমরা তাদের কাছে ধরা দিতেই আছি, তাদের বশ্যতা স্বীকার করতেই আছি। তাদের অধীনে আমরা এখন ভেজা বিড়াল হয়ে গেছি। যাদের পূর্বপুরুষরা, আমরা যাদেরকে ঘৃণা করে আসছি এবং আমরা যাদেরকে আমরা ঘৃণা করে যাব, যারা আমাদের 30 লক্ষ মানুষকে, যারা আমাদের 2 থেকে 3 লক্ষ মা বোনের ইজ্জত হরণ করেছিল, যারা 25শে মার্চ রাত্রে সার্চ লাইটের মাধ্যমে আমাদের দেশের নিরীহ মানুষকে হত্যা করেছিল, 14ই ডিসেম্বরে যারা আমাদের সূর্য সন্তানদেরকে খুঁজে খুঁজে বের করে হত্যা করেছিল, তাদেরই উত্তরসূরি আজ ডাকসুতে ক্ষমতা দখল করেছে। আপনারা জানেন যে ডাকসুতে তারা কিভাবে ক্ষমতা দখল করেছে। তারা ডাকসুকে কিনে নিয়েছে, তারা ডাকসুকে কিনে নিয়েছে। তাদের কাছে এত শক্তি, এত অর্থ, এরা ডাকসুকে কিনে নিয়েছে। এখন এই প্যানেলটি রায়েরবাজার বদ্ধভূমিতে গিয়ে তারা শ্রদ্ধা জানাচ্ছে, তারা সেখানে মোনাজাত করছে, তারা সেখানে শ্রদ্ধা জানাচ্ছে। এটাকে আপনারা কোন চোখে দেখছেন আমি জানি না, কিন্তু আমি এটাকে কোনোভাবেই ভালো চোখে দেখতে পারি না। না, একজন হত্যাকারী কখনো শ্রদ্ধা দেখাতে পারে না, একজন হত্যাকারীর উত্তরসূরি কখনো শ্রদ্ধা দেখাতে পারে না। এর পেছনে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে, এর পেছনে নিশ্চয়ই কোনো নাটক আছে, এর পেছনে নিশ্চয়ই কোনো বড় ধরনের পরিকল্পনা লুকিয়ে রয়েছে। আমি আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বুঝতে পারছি, তারা এখন আপনাদেরকে হাত করার জন্য পরিকল্পনায় ব্রত রয়েছে। এরা এখন আপনাদেরকে কিভাবে তাদের পক্ষে নিয়ে আসবে, আপনাদের মন কিভাবে জয় করবে, এর জন্য তারা যত ধরনের অভিনয় করা দরকার তারা করবে এবং অতীতেও কিন্তু তারা করেছিল। তারা বিগত সরকারকে হটিয়ে দেওয়ার জন্য তারা নানা ধরনের পরিকল্পনা গ্রহণ করেছিল, তারা বিভিন্ন ধরনের নাটক করেছিল, তারা মিথ্যা কথা বলেছিল, তারা প্রহসনের মাধ্যমে, তাদের ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে আমরা সবাই রাস্তায় নেমেছিলাম, আমরা সবাই রাস্তায় নেমেছিলাম এবং তাদেরই তাদেরই হেলমেট বাহিনীর মাধ্যমে, তাদেরই স্নাইপার বাহিনীর মাধ্যমে আমরা কিন্তু শত শত ছাত্রদেরকে, ছাত্র বন্ধুদেরকে আমরা হারিয়ে ফেলি। এই স্নাইপারের, এই হেলমেট বাহিনীর প্রধান নাটক ছিল আবু সাইদ। সেই আবু সাইদকে দিয়ে এরা দেশে ধীরে ধীরে আরো অনেক আবু সাইদকে তারা হত্যা করেছে। এটা একটা ছোট্ট একটা উদাহরণ দেখালাম আপনাকে। তারা এই যে রায়ের বাজার বদ্ধভূমিতে গিয়ে যে মোনাজাতের যে অভিনয় করলো, এটা একটা ছোট্ট একটা উদাহরণ। এরকম অনেক অভিনয় তারা করবে এবং আপনাদের সামনে তারা আসবে এবং আপনাদেরকে, আপনাদের মন জয় করার চেষ্টা করবে। আপনাদেরকে ভুলিয়ে ভালিয়ে তারা এমন একটা মুখোশ আপনাদের সামনে দাঁড় করাবে যে এদের মতো ভালো মানুষ, এদের মতো ন্যায়পরায়ণ মানুষ আর হতে পারে না। তাই বন্ধুরা, সজাগ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।